টপ এন্ড টি-টোয়েন্টি সিরিজ খেলতে অস্ট্রেলিয়া যাচ্ছে BANGLADESH এ দল। টুর্নামেন্টটিতে মোট এগারোটি দল অংশগ্রহণ করবে। PAKISTAN শাহিনস, NEPAL জাতীয় দলের পাশাপাশি অস্ট্রেলিয়ার রাজ্য দল ও বিগ ব্যাশের দলও অংশ নেবে। প্রতিযোগিতায় ভালো প্রতিদ্বন্দ্বিতা আশা করছে অধিনায়ক নুরুল হাসান সোহান। মিরপুরে সংবাদ সম্মেলনে সোহান জানান, অবশ্যই দেখেন অনেকগুলো ভালো দল আছে, PAKISTAN দল আছে, NEPAL জাতীয় দল আছে, সবগুলো ভালো দল এবং প্রতিযোগিতামূলক একটা টুর্নামেন্ট হবে। এই কন্ডিশনে আমাদের জন্য এটা ভালো কিছু করার সুযোগ। একটা ভালো টুর্নামেন্টে যাচ্ছি, যতটুকু দেখেছি খুব ভালো দল আছে, অবশ্যই আমাদের জন্য ভালো একটা সুযোগ এবং অবশ্যই চাইবো যেন ফাইনাল খেলতে পারি ইনশাল্লাহ। কেবল অংশগ্রহণ নয়, ট্রফি জেতাই লক্ষ্য সোহানের। লার্নিং প্রসেসের এই জিনিসটা আমি খুব একটা বিশ্বাস করি না। অবশ্যই আমরা শিখতেই আছি, শিখব, তবে মূল লক্ষ্য হওয়া উচিত ফাইনাল খেলবো। টিম ম্যানেজমেন্ট ও খেলোয়াড় আমাদের সবারই লক্ষ্য ট্রফির দিকে।